আপনারা দেখছেন News Bangla pratidin, মানুষের সাথে মানুষের পাশে।
আপনারা দেখছেন News Bangla pratidin, আমি গীতা। দেখে নেব আজকের হেডলাইন্স।
হাতে কেমন লাগছে? আপনার আপনার নাম? ঠিক আছে। কেমন লাগছে? ভয় লাগছে? ঠিক আছে। আপনার নাম? আপনার নাম? যা উৎসব সবার, যে রক্তের কোনো বিভেদ হয় না। আপনার পাশে একটা মাইন্ডের রক্ত দিচ্ছে, আপনি একটা হিন্দুয়ের রক্ত দিচ্ছেন, কি বলবেন? একটা অন্যরকম পিকচার।
ভালো লাগছে, রক্তদান করা তো ভালো।
এই প্রথম হ্যাঁ, একটা সামাজিক কাজের পাশে এলে।
হ্যাঁ,
ধন্যবাদ। আপনার নাম?
মিঠুন
কি বলবেন?
এখন খুব ভালো লাগছে।
এই প্রথম তো।
দেওয়ার আগে, হ্যাঁ, দেওয়ার আগে একটু টেনশন হচ্ছিল, এখন ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম সঙ্গীতা লাহিড়ী।
হুম। সকালের শুভেচ্ছা। আজকে একটা স্মরণীয় দিন হয়ে গেল সামাজিক কাজের মধ্যে, কী বলবেন?
এটা খুবই একটা প্রাউড ফিলিং যদি আমি কারোর কাজে আসতে পারি।
কেমন লাগছে? আপনার নাম?
আমার নাম রজনী, রজনী সিংহ।
গ্রীষ্মের দাবদাহ চলছে, আজকে যেভাবে সামাজিক কাজের পাশে দাঁড়ালেন, আজ এক মাস পর যদি কোনোদিন সরকার থেকে যদি কোনোদিন আপনাদেরকে বলে যে আর একটা ক্যাম্প করতে, কতটা মানসিকতা তৈরি করবেন?
ব্যাপারটা হচ্ছে আমরা মানসিকভাবে প্রস্তুত, কিন্তু রক্তদানেরও তো কিছু নিয়ম আছে, বাধা। যেমন ধরুন আজ যিনি দিলেন তিনি তো তিন মাসের মধ্যে আর দিতে পারবেন না।
হুম
সেক্ষেত্রে আমরা নতুন ডোনারদের কাছে আবার যাব, নতুন করে অ্যাপ্রোচ করব।
হুম
নিশ্চয়ই চাহিদা যদি পড়ে সামাজিকভাবে তো আমাদের একটা দায়বদ্ধতা থাকেই, যেহেতু আমরা ক্লাব বা সংগঠন করি, সেক্ষেত্রে আমরা আমাদের তরফ থেকে ঝাঁপাবো।
আজকে আপনার একটা ভয়ঙ্কর দিন।
যদিও বা গাছপালার ক্ষতি হবে, তাহলেও বৃক্ষরোপণ ধরনের কিছু।
বৃক্ষরোপণ আমাদের মাঠটা যেটা আছে, ক্লাবের যেটা মাঠ, তার চারপাশে আমাদের অলরেডি বৃক্ষরোপণ আমরা করেছি।
হুম হুম
এছাড়াও আমরা ভবিষ্যতে গঙ্গার ধারের যে ফাঁকা জায়গাগুলো এবং আমাদের মাঠের আশেপাশের এলাকার ওয়ার্ডের মধ্যে যে ফাঁকা জায়গাগুলো, সেগুলোতেও আমাদের বৃক্ষরোপণের কিছু পরিকল্পনা আছে।
ধন্যবাদ, শুভেচ্ছা। চ্যানেলের তরফ থেকে আজকে একটা রক্তদান শিবির, সামাজিক কাজ, মানুষের পাশে দাঁড়ালেন, কী বলবেন?
অবশ্যই আমরা এটা প্রতি বছরই করি। এটা আমাদের তেইশ বছরে পদার্পণ করলো এবং আমরা চেষ্টা করি প্রতি বছর এটা গরমকালে করার, কারণ যেহেতু গরমকালে রক্তের সংকটটা বেশি থাকে। জেনারেলি দেখবেন ম্যাক্সিমাম ক্লাব এগুলো শীতকালে অ্যারেঞ্জ করে, কিন্তু গরমকালে যেহেতু এর চাহিদাটা বেশি থাকে, সেই জন্য আমরা প্রতি বছর এই টাইমে করার চেষ্টা করে থাকি। এবং আমাদের মোটামুটি সত্তর পঁচাত্তর জন হয়। এবছর আমরা টার্গেট নিয়েছি যাতে হান্ড্রেড হেডস করা যায়। দেখা যাক শেষ অবধি কী দাঁড়ায়। ক্লাবের সমস্ত মেম্বারদের এবং পাড়ার আশেপাশের লোক সবাই এটা আমাদের হোল হার্টেড সাপোর্ট করে।
কোন ব্যাংক ঋণ রয়েছে?
আমাদের এটা হচ্ছে শ্রমজীবী, এখানে আমাদের শ্রীরামপুর যে ছোটো বেলুড় যে জায়গাটা, ওইখানকার শ্রমজীবী যে সংস্থা, ওরাই ওনারাই প্রতি বছর কালেক্ট করে।
বেলুড়। হ্যাঁ হ্যাঁ।